একজন মনে করেন ভালো সুন্দরবনের মধু বিক্রি করছে, মধু বিক্রি করার কারণে কয়েকদিন পরে ভাইরাল হয়ে গিয়েছে, বাস এখন সে ফতোয়া দেওয়া শুরু করেছে। এজন্য আমি আমার যুবকদের কাছে অনুরোধ করব যে দিন শেখা, ইলমের মাপকাঠি কখনো ফেসবুক এবং ইউটিউবকে বানাবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইমানকে আগে হেফাজত করুক। আপনার ইমানে মরিচা ধরে যাচ্ছে। আপনি তো একই বিদাত করে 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 আপনার পায়ের তলা থেকে মাথা পর্যন্ত বিদাতে পরিপূর্ণ। দ্বিতীয়ত হচ্ছে যে একজন ব্যক্তি ব্যবসা করছে, আপনার দেখে অত্যন্ত ঘা লেগেছে, আপনার খারাপ লেগেছে, আপনার রাগ হয়েছে, হ্যাঁ ব্যবসা করবে কেন, সুন্দরবনের মধু বিক্রি, সুন্দরবনের মধুকে হারাম। ওই আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে কোরআনুল মাজিদের মধ্যে বলছেন ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করছেন, সুদকে হারাম করছেন। তো ব্যবসা করছেন, আপনি দাঁত দিবেন, আপনি বলবেন যে অত্যন্ত সুন্দর কাজ করছে, এবং যারা দায়ী আছেন আপনারাও উনাকে দেখে শিখুন, জামশেদ মজুমদারকে দেখে আপনারাও শিখুন, আপনারাও ব্যবসার দিকে এগিয়ে যান, ব্যবসার কাছে পৌঁছান, ব্যবসায় বরকত আছে। বলুন, সে হিম্মত আপনার নাই, সে ক্ষমতা আপনার নাই। আরে আপনি যেটা করছেন এটাকে এক বাক্যে এক কথায় বলে ধর্ম ব্যবসা। মানে শুধু আপনি দাওয়াত দিবেন, ওর মধ্যেই সীমাবদ্ধ, ওখান থেকে টাকা নিয়ে আপনি চলবেন, এটা ধর্ম ব্যবসা বলে। এর সাথে যদি আপনার একটা নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান থাকে, এটা আরো উন্নত, এটা আরো সুন্দর, এটা আরো ভালো। জামশেদ মজুমদার যেটা করছে ওখান থেকে আপনার শিক্ষা নেওয়া উচিত রেজাউল করিম আবরার সাহেব। আপনি শিক্ষা নেবেন কাল থেকে, দরকার হলে ঘুগনি বিক্রি করবেন, কোনো কাজ ছোট নয়। ঝাল বড়া বিক্রি করবেন, বেগুনি বিক্রি করবেন, পেঁয়াজি বিক্রি করবেন, তারপরে আপনার ওই তেলে ভাজা বিক্রি করবেন, চিকেন পাকোড়া বিক্রি করবেন, ললিপপ বিক্রি করবেন। আপনি একটা দোকান দেন, দিয়ে আপনিও ব্যবসা শুরু করুন। সমস্যা কি? গোনার কাজ করছে, অপরাধ করছে, ক্রাইম করছে, এত সুন্দর কাজ করছে, ব্যবসা করছে, নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান। আজকে আপনাদেরকে কেউ না ডাকলে আপনাদের তো অবস্থা হালুয়া টাইট হয়ে যাবে। তখন আবার নতুন করে একটা ভুং ভাং ফতুয়া দিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করে সমাজে একটা ফিতনা তৈরি করে আবার জালসার কিছু ডেট নেন আপনারা। এই তো আপনাদের পরিস্থিতি, আমরা তো সবই জানি। আপনারা মনে করেন কেউ হয়তো কিছু না, দর্শক সব বোঝে। ঠিক সেই জায়গায় জামশেদ মজুমদার ব্যবসা করছে, জলে না, খুব জলে। <laughs> ওনার ব্যবসা থেকে ভালো ইনকাম হয়, ভালো আয় হয়, হ্যাঁ খুব জলে।